বন্ধুরা, ডিম দিয়ে কত কিছুই রেসিপি বানানো যায়, ছোট থেকে বড় কে না ডিম খেতে ভালোবাসে। তাই আজ আমি নিয়ে এসেছি ডিমের মশলাদার ইউনিক রেসিপি, যা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন বন্ধুরা আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে রেসিপিটা। খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো ডিমের একটা মশলাদার ইউনিক রেসিপি। তাহলে বন্ধুরা দেরি না করে ঝটপট দেখে নিই ডিমের মশলাদার ইউনিক রেসিপি বানাবার জন্য কি কি নিয়েছি।
মশলাদার ডিমের ইউনিক রেসিপি বানাবার জন্য এখানে নিয়েছি সাতটা আস্ত ডিম, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো, এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরে, সাতটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা কুচি, একটা আস্ত টমেটো আর দু চামচ সাদা সর্ষে। আর সবশেষে নিয়েছি হাফ বাটি সর্ষের তেল। এছাড়া নিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সবশেষে নিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন। প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নেব, সেই জন্য গ্যাস অন করে জল গরম করে নিয়েছি। এবার সেই জলের মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। জল খুব গরম হয়নি, কারণ খুব গরম অবস্থায় ডিম দিলে ডিম ফেটে যেতে পারে, সেই জন্য জলটা হালকা গরম হয়েছে, তার মধ্যে ডিমগুলো ছেড়ে দিলাম। জলটা আরও ভালোভাবে গরম হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেব এক চামচ তেল আর দিয়ে দেব লবণ। লবণটা এই জন্য দিলাম কারণ ডিম ছাড়াতে সুবিধা হবে, সেই জন্যই দিয়ে দিলাম। অনেক সময় ডিম ছাড়ানোর সময় ছাড়তে চায় না আর আটকে যায়। এইভাবে দশ মিনিটের জন্য ডিমটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেবো। যতক্ষণ এদিকে ডিমটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো মিক্সি মেরে নেব। সেই জন্য একটা মিক্সিং জার নিয়েছি, যার মধ্যে দিয়ে দেবো সাদা সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা কুচি, দিয়ে দেবো আস্ত টমেটো আর কেটে রাখা পেঁয়াজ। এই সব কিছু একসাথে দেওয়ার পর দিয়ে দেবো অল্প লবণ আর দিয়ে দেবো অল্প জল। এরপর একটা ঢাকনা দিয়ে মিক্সি মেরে নেব। দেখো বন্ধুরা, আমার মিক্সি মারা হয়ে গেছে।
মিক্সি মারার পর মশলাগুলো এরকম হয়ে গেছে। আর এইদিকে আমার ডিম সিদ্ধ রেডি হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমগুলো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমগুলো আমি চেলা করে নেব।
আস্তে আস্তে।
ডিমগুলো সব কটা কেটে নিয়েছি। এবার আমি এগুলো তেলে ভেজে নেব। এখন কড়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সেই কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এখন তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সেই তেলের মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হলুদ। এরপর আমি কেটে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এই সময় গ্যাসটাকে একদম লো ফ্লেম করে রাখবো, না হলে ডিমগুলো ভাজা হবে না আর পুড়ে যাবে। ডিমগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি এক পিঠ উল্টে দেবো। ডিমগুলো দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। ডিমগুলো খুব সাবধানে তুলতে হবে, না হলে কুসুম বেরিয়ে যাবে। ডিম ভেজে তুলে নিয়েছি। এবার আমি সেই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলাগুলো। মশলাটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা ভাব না থাকে। এক থেকে দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, কারণ এর মধ্যে সর্ষে বাটা আছে, তাই বেশি ভাজলে তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবশেষে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। এরপর এগুলোকে আমি আর একটু কষিয়ে নেবো, যাতে কাঁচা মশলার গন্ধ না থাকে। দেখো বন্ধুরা, মশলা থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মিক্সিং জারের মধ্যে মশলা বেটেছিলাম, সেই জার জারের মধ্যে একটু জল দিয়ে ধোয়া জল দিয়ে দেবো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে এটাকে ফুটতে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি তরকারির মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দেবো।
এই ডিমগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, এইভাবে আমি আরও দু মিনিটের জন্য ভালো করে ফুটতে দেবো। দু মিনিট পর ফিরে আসলাম। এবার আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, ডিমের মশলাদার ইউনিক রেসিপি রেডি হয়ে গেছে। এটা দেখতে কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর হবে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, পাত্রে নামানো হয়ে গেছে ডিমের মশলাদার ইউনিক রেসিপি রুটি বা পরোটার সাথে পরিবেশনের জন্য। আমার এই ডিমের মশলাদার ইউনিক রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।